Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তো আবার নতুন একটা ভিডিওর সাথে চলে আসলাম। তো আমি সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। তো আজকে একটু যাব ঘুরু ঘুরু করতে। তো এইদিকে আমার বর জুতো পরছে, তো আমরা এখন বেরোবো। তো এখানে এসে আমি প্রথমবার কোথাও বেরোচ্ছি, কেন এদিকে রাস্তাঘাট আমার কিচ্ছু জানা নেই, আর ত্রিপুরাতে প্রথমবার এসেছি যেহেতু, তাই আমার কিচ্ছু জানা নেই। তো তাই একটু আজকে ঘুরু ঘুরু করতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো এইদিকে বর বাইকটা বার করছে বাড়ি থেকে। তো চলো তোমরা দেখো। আর প্রথমবার কোথাও যাচ্ছি তাই একটু এক্সাইটমেন্ট। তো কোথায় যাচ্ছি এখন বলবো না, তোমরা দেখতে থাকো। তো আমি বাইকে এখন উঠছি। তো ফাইনালি বাইকে আমি উঠে গেছি। তো এখন যাব, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকবে। তো যাচ্ছি, তো যাওয়ার পথে একটা সুন্দর ব্রিজ দেখলাম, তাই একটু ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি পার্কে। তো তোমরা দেখতেই পাচ্ছ বাইরেটা দেখে কত সুন্দর লাগছে চারিদিকটা। তো ভেতরে যাই চলো। তো এখানে নাকি টিকিট কাটতে হয়, তো সবার আগে ওর টিকিটটা কেটে নিল, আমরা দুজনের জন্য দুটো। তো ফাইনালি আমরা ভেতরে ঢুকে গেলাম। তো টিকিট কাটার সময় ভেবেছি ভেতরে অনেক সুন্দর হবে বা ভালো কিছু হবে, কিন্তু ভেতরে ঢুকে দেখলাম তেমন কিছুই না। কিন্তু পার্কটা বিশাল বড় একটা পার্ক, অনেক এর মানে বড় একটা এরিয়া নিয়ে। তো এটা নাকি প্রাইভেট পার্ক না, এটা সরকারি একটা পার্ক। তো যেহেতু মানে মোটামুটি ভালোই আছে, ঠান্ডা মানে শান্ত একটা জায়গা, খুবই ভালো লাগছে দেখতে। তোমরা দেখতে পাচ্ছ অনেক একটা মানে সুন্দরই লাগছে, ভালোই আছে, ঠিকঠাকই আছে। তো আমরা অনেক অনেক জায়গা আছে খুবই সুন্দর, আবার অনেক কিছু জায়গা আছে যে জঙ্গল। তো এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা বড় কলসি, আর এইদিকে কি পুরনো জানি কি জানি একটা জিনিসপত্র রাখা, তো সব কিছুই ভাঙ্গা চোরা মানে এরকমই আর কি। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমরা এদিকে এদিকে একটু ঘুরবো। তো কোথায় যাব বুঝতে পারছি না, অনেক বড় একটা জায়গা তো, তো যতটুকু পারবো শেয়ার করবো বা আমরাও একটু ঘোরাঘুরি করবো। চলো তোমরা দেখতে থাকো। তো আমরা হাঁটতে হাঁটতে এই জায়গাটায় চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু কত শান্তশিষ্ট, আর মানে পার্কে যেরকম মানে যে থাকে আর কি সেরকমই আছে, কিন্তু জিনিসগুলি মানে বোঝা যাচ্ছে অনেক বছর থেকে কেউ ধরছে না, পরিষ্কার করছে না, মানে এরকম একটা ব্যাপার। আর সরকারি পার্ক তো তাই এরকমই, মানে পায়ে পরিষ্কার হয়তো কম হয় তার জন্যই। আর এখানে লোকজনও কম আসে, বেশি আসে না, মানে দেখে যা মনে হচ্ছে। তো এইখানে একটা কি জানি একটা পেয়েছি বাচ্চাদের খেলনা, তো আমিও উঠে পড়েছি।
তো গাইস এই জায়গাটা দেখো কত সুন্দর।
দিছে না
তো এখানে এসে একটু বসেছি, আর ফোনে কথা বলছে এখানে, কে জানি ও দেখা যাচ্ছে।
তো কইলাই না ওনাকে কইয়া গেছে না আপনাদের দেওয়ার লিগে।
তো এখানে বসেছি, আসলে অনেকই অনেকটা বড়, কিন্তু আসলে সব মানে এটা আর কি সরকারি পার্ক তো, তাই এত আর কি পায়ে পরিষ্কার করে রাখা হয় না। তাই এটি অনেক বেশ কিছু জায়গা খুব ভালো লেগেছে। তো এরকম অনেক জায়গা আছে খুবই ভালো। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আরো মানে কয়েকটা জায়গা আছে যে খুবই ভালো সুন্দর। তো এমনিতে বেশ ভালোই আসলে, অনেক দিন থেকে তো এটাকে পায়ে পরিষ্কার করে রাখে না, কেউ আসে না, আসলে সরকারি জায়গা তো।
পাশে জানি আবার কি
তো চলো আরো কিছুক্ষণ থাকবো, ফটো উঠবো, কয়েকটা শর্ট শর্ট ভিডিও বানাবো, তারপর এখান থেকে অন্য একটা জায়গাতে যাব।
ওই যে কোচ
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সেকেন্ড লিং রোডের সেকেন্ড লিং রোডের গেট ওয়াটার ওয়াটার।
তো আমরা এখন আরেকটা জায়গাতে চলে এসেছি, আর যাওয়ার সময় মনে হয় তোমাদের এই জায়গাটা দেখিয়েছিলাম। তো এখানটায় আমরা চলে এসেছি, আর আমার বর বসে বসে কুরকুরি খাচ্ছে, তো আমাকে ডাকছে খাওয়ার জন্য, তো আমিও যাই গিয়ে কুরকুরি খেয়ে আসি চলো। তো এই জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, তো আমিও খেয়ে নিয়েছি কুরকুরি। তো এই জায়গাটা, এই জায়গাটাও অনেক সুন্দর, ভালো লাগছিলো, তাই এই জায়গাতে চলে আসলাম। তো এখন এখান থেকে আরেকটা জায়গা আছে, ওইখানে যাবো, আমার ভালো লেগেছে, দূর থেকে দেখেছিলাম, তো চলো যাই। তো দেখো এখন ফাইনালি আমি চলে আসলাম এই জায়গাটাতে। তো এই জায়গাটা আমার আগে থেকে দেখে খুব ভালো লেগেছিলো, তো আমি ভাবলাম লাস্টে এই জায়গাতে যাব। তো দেখো কত সুন্দর লাগছে, আর সত্যি আমার এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে, তাই আর দেখতে অনেক সুন্দর। তো এখানে কয়েকটা রিলস করব ভেবেছি, তো এই রিলস করে এখান থেকে আমরা চলে যাব। তো চলো তোমরা দেখো, আর আমার তো খুব ভালো লাগছে এই জায়গাটা সত্যি। তো আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, তো এখন আমরা চলে যাব। আমার বর দেখো সব বরের কাঁধে দিয়ে দিয়েছি, আমার যত জিনিস ছিল সোয়েটার মোয়েটার ছিল সব বরের কাঁধে। তো আমরা এখন বেরিয়ে পড়ব, আর যাওয়ার পথে কিছু জিনিস নেওয়ার আছে, কেননা কালকে সংক্রান্তি যেহেতু, তো একটু ফল কিনে তারপরে আমরা বাড়ি যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা বাজারে পৌঁছে গেছি, আর বরমশাই বাইক রেখে এসেছে। তো আমরা এখন বাজার করব। তো কালকে যেহেতু সংক্রান্তি, তো পিঠে পুলি বানাতে হয়, তো সবার প্রথমে আমরা নারিকেল কিনবো, তো তাই নারিকেলটা দেখছি সবার প্রথমে। তো আমাদের নারকেল কেনা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কমলা কিনবো, আপেল কিনবো, তো এইসব কিনে আমরা বাড়িতে চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো টাটা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকো তোমরা সবাই। তো আমরা এখন তিলুয়া কিনতে চলে এসেছি, তো তিলুয়া কিনবো, কিনে টাটা, বাড়ি চলে যাবো।